পূর্বাঞ্চলে ক্ষমতার অপব্যবহার করে প্লট নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা সহ শেখ পরিবারের মোট ৬ জনের সংশ্লিষ্ট পেয়েছে দুদক।
না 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 না, এই কথা আমি বিশ্বাস করি না। না, শেখ পরিবার কখনো এই ধরনের কাজ করে না, তাদের কাছে আসলে ক্ষমতা কিছুই না। এই সমস্ত বানোয়াট মিথ্যা নিউজ কেন করতেছে বিশ্বাস হয় না। চলেন শেখ হাসিনা কি বলে একটু শুনে আসি।
প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
শুনলেন তো তার মুখ থেকেই, শেখ মুজিবের মেয়ে কখনো দেশ বিক্রি করে খায় না। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। হাসিনা আপা খুব সুন্দর অভিনয় করতে পারে, মিথ্যা কথা অকপটে কেমনে বলা লাগে তার কাছ থেকে শেখা দরকার, তারে তো অস্কার দেওয়া দরকার। আপনারা কি মনে করেন? পুরো বাংলাদেশের সর্বোচ্চ যদি কোনো অভিনেত্রী থাকে সেটা শেখ হাসিনা, এটা আমরা বুঝে গেছি তার কল রেকর্ডের মাধ্যমে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে হতে যাচ্ছে। শেখ হাসিনাকে গ্রেফতারি পরোয়ানা অনেক আগেই জারি হয়েছে, ভারত থেকে তাকে গ্রেফতার করে নিয়ে আসার প্রক্রিয়াও চালু হয়েছে। এইদিকে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে যারা দায়িত্বে আছেন তারা শেখ হাসিনাকে ভারতেই গ্রেফতার করে নাকি রাখতে চাচ্ছে বা তারা কি প্রতিক্রিয়া জানাচ্ছে এ ব্যাপারে বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। অনুরোধ এতটুকুই, যারা চান যে শেখ হাসিনাকে গ্রেফতার করা হোক, দেশে আনা হোক, তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক অজানা কিছু জানতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। চলেন প্রতিবেদনটি প্লে করছি, তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
গুম খুনের অভিযোগে দ্বিতীয়বারের মতো শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে বাংলাদেশের জনতা ইতিবাচক থাকলেও এবার বিরূপ বক্তব্য প্রকাশ করেছে বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার। প্রশ্নবিদ্ধ করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে করা অভিযোগের তথ্য প্রমাণকে। তবে হঠাৎ শেখ হাসিনাকে নিয়ে সাবেক এই হাইকমিশনারের এত চিন্তা কেন? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়ার জন্যে। এবার বিগত ১৫ বছরের শাসনামলে জোরপূর্বক গুমের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ৬ জানুয়ারি এই আদেশ জারি করে tribunal.
Tribunal in Dhaka. This is the second arrest warrant they have issued against Sheikh Hasina. In October, on October 12th, I think they issued the first arrest warrant, which was on the claim of genocide and crimes against humanity for the July-August uprising. And we know that on 5th August, Prime Minister Sheikh Hasina left Bangladesh.
নতুন করে এই গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার বিনা সিকরি। ভারতীয় গণমাধ্যম ANI-কে দেয়া এক সাক্ষাৎকারেই শেখ হাসিনার গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কথা বলেন তিনি।
I must say that there is absolutely no evidence on any of them.
If you talk about the first arrest warrant, then it was on so-called genocide, but there was no facts and figures presented. In fact, when the UNHCR, UN High Commission for Refugees, they were asked to come and do a report. The UN Human Rights Commission, sorry, not High Commissioner for Refugees, the UN Human Rights Commission was asked to do a report on the people who lost their lives in July, August, and they have visited Bangladesh twice. But they say no evidence has been given to us.
Bashundhara ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ANI এর সেই সাক্ষাৎকারে বিনা সিকরি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোয়ানাটি ছিল জুলাই আগস্টে তথাকথিত গণহত্যার অভিযোগে, আর নতুন করে দ্বিতীয় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে জোরপূর্বক গুমের অভিযোগে। শেখ হাসিনার বিরুদ্ধে এসব অভিযোগের সঠিক কোনো তথ্য ও প্রমাণ উপস্থাপন করা হয়নি বলে জানান সাবেক এই high commissioner.
So actually these kind of cases that are being instilled by the International Crimes Tribunal, nobody knows about the factual matter. What is the problem? Is there FIR? What is written in the FIR? What is the evidence? Nothing like that. We know that they have asked for an extradition request, and India has not even responded on that because there is no paperwork with that. When you ask for an extradition request, it is a long legal matter. You have to give the evidence which has been presented, what case was heard, all those matters, details have to be given. Then there might be a hearing even here if you're making the request. None of that has been done. Now this question of enforced disappearances.
July August গণহত্যার বিষয়ে বিনা সিকরি আরও বলেন, আন্দোলনে নিহতদের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনকে একটি প্রতিবেদন দিতে বলা হয়েছিল, সেটিও সুস্পষ্টভাবে দেওয়া হয়নি। তিনি আরও বলেন, মানবাধিকার কমিশনও গণহত্যার বিষয়ে কোনো তথ্য প্রমাণ এখনও পায়নি।
The Rapid Action Battalion, which is responsible and which has been accused of these forced disappearances, this was set up in the time of Begum Khaleda Zia, this Rapid Action Battalion. And since then, there have been all these accusations against them that they would do all this, take away people, enforce disappearances. It was a political issue right from then.
এদিকে ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে ভারতে বেশ কয়েকটি চিঠি পাঠিয়েছে। এ বিষয়ে বিনা সিকরি জানান, এক দেশ থেকে আরেক দেশে প্রত্যর্পণের অনুরোধ একটি দীর্ঘ আইনি প্রক্রিয়া। এছাড়া আসামি লেনদেনের ক্ষেত্রে যথেষ্ট তথ্য প্রমাণও দিতে হয়। অন্যদিকে বাংলাদেশের গুম খুনের জন্য র্যাবকে দায়ী করেছেন ভারতীয় এই সাবেক হাইকমিশনার। এ বিষয়ে তিনি আরও বলেন, র্যাব বাংলাদেশে গঠন করা হয়েছিল বেগম খালেদা জিয়ার আমলে, আর অভিযোগ আছে সেই তখন থেকেই বাংলাদেশে জোরপূর্বক গুমের ঘটনা চালিয়ে এসেছে RAB.
But now to suddenly make a case out of it and then accuse 12 people, I don't think that these cases really carry the seriousness that they should have.
সবশেষ বিনা সিকরি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলা ও শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাকে প্রশ্নবিদ্ধ করে বলেন, শেখ হাসিনাকে ভারত যথাযথ তথ্য ও প্রমাণ ছাড়া কখনোই হস্তান্তর করবে না। আর আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন এ বিষয়ে বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ এখনও পায়নি।
বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাইকমিশনার বিনা সিকরির এমন মন্তব্যকে অনেকেই শেখ হাসিনার প্রতি তার সখ্যতার প্রতীক হিসেবেই দেখছেন। কেননা শেখ হাসিনা অপরাধী এমন প্রমাণ না থাকলেও তিনি যে অপরাধী নন সেটিও এখনও প্রমাণিত হয়নি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। ভারত থেকে বলা হচ্ছে শেখ হাসিনাকে যে অভিযুক্ত করা হয়েছে তার প্রমাণ কি? নথিগুলো জড়ো করছিল, কিন্তু সচিবালয় থেকে তো পুড়ে দিছেন। বাংলাদেশের এই যে 15 কোটি মানুষ, 18 কোটি, 20 কোটি মানুষ এরা বলতেছে, তারপরে আপনাদের বিশ্বাস হইতেছে না, প্রমাণ চান, আপনারা জানেন না? নিজেরাই তো এই হত্যাযজ্ঞ চালাইছেন। ভারতের সহায়তা ছাড়া হাসিনার বাপের ক্ষমতা আছিল এই সমস্ত কিছু করা? মোদি সাহেব পিছনে না থাকলে? আপনারা একটা আসামিকে ঠাঁই দিতেছেন, আবার বড় বড় কথা বলেন। শেখ হাসিনারে ফেরত দেন, আমাদের সরকার আমাদের দরকার। শেখ হাসিনা আপার আমরা চাই। তিনি বলে বাংলাদেশে আয়না ঘর নাই, তারপরে তিনি গুম খুন কিছুই করে নাই। আরেকদিন বলল যে আমি মানুষ হত্যা দেখে চলে আসছি, আর চাই না যে রক্তপাত হোক। তো এখন তো রক্তপাত থেমে গেছে, তা আপারে পাঠায় দেন, কাছেই তো আছে, টুক করে ঢুকে যাবে মাঝে মাঝে বলে, বেশি তো দূরে না, 10 মিনিটও লাগবে না আসতে, পাঠায় দেন, আমরা তার আদর আপ্যায়ন করবো, সমস্যা নাই তো। সে যদি অপরাধী না হয় আসতে ভয় কিসের? 2 দিন আগেও না প্রোটোকল দিয়ে হ্যান ত্যান প্রধানমন্ত্রী ছিল, কি সমস্যা? তার বাপই তো দেশ স্বাধীন করছে, সে তো বলেই এ দেশ আমার বাপের, তা আসতে সমস্যা কি? আপা আসেন, জাতি আপনার অপেক্ষায়, আপনারা কিছুই করবেন, একটা আদর আপ্যায়ন করবে। চান না যে জাতি আপনার আদর আপ্যায়ন করুক? তো ভারতের কথাগুলো শুনলেন, তারা হাসিনারে রাখতেছে, 2 দিন 4 দিন রাখুক, তারপরে বুঝবে হাসিনা কি জিনিস। আমরাও ছাড়তেছি না ইনশাল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।